জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এই যে বাবু, এই যে বাবু,
আজকে আমাদের প্রান্তিক পল্লীর দীর্ঘ প্রতীক্ষার অবসান হচ্ছে। মাননীয় পৌরপ্রধান স্বপন নন্দী মহাশয় এখানে এসেছেন, ওনাকে চন্দনের ফোঁটা দিয়ে সংবর্ধনা দিচ্ছেন
আমাকে দিয়ে চন্দনে ফোঁটা দাও, চন্দনে ফোঁটা দাও।
ঐন্দ্রিলা দা।
ঐন্দ্রিলা দা
ঐন্দ্রিলা দা।
মালা আরশিয়া দেবে।
আচ্ছা, এই এই বাচ্চাগুলো, বাচ্চাগুলো
হ্যাঁ,
তোমরা এসো, তোমরা এসো।
এখন উনি
আরশিয়া ধরো, আরশিয়া,
এখন উনি
ধরো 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 ধরো
আরশিয়া ধরো,
ফিতে কেটে প্রান্তিক
ধরো
কাঁচিটা, কাঁচিটা,
পল্লীর এই রাস্তা উদ্বোধন করছেন।
এক আরশিয়া ধরো,
আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে আজকে।
আরশিয়া, আরশিয়া কাঁচিটা ধরো,
ধরো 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 কাঁচি।
হ্যাঁ আরশিয়া ধরো, হ্যাঁ বাহ।
ওনাকে ফুলের ফুলের তোড়া দিয়ে
এই আরশিয়া, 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 এই সন্টু, সন্টু, এই যে আরশিয়া, এই যে
গৌরাঙ্গবাবু বসুন, গৌরাঙ্গ বসুন বসুন, আপনারা বসুন, আপনারা বসুন, হুমায়ুন বসুন।
মাননীয় পৌর প্রধান মহাশয়কে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন আরশিয়া খাতুন।
আরশিয়া, আরশিয়া খাতুন।
সামনে যাও।
আর গৌরাঙ্গবাবুকে একটা দিন।
না ঠিক আছে, আমরা
গৌরাঙ্গবাবুকে পৌরসভার পক্ষ থেকে আমরা করছি।
আচ্ছা, পাড়ার বয়োজ্যেষ্ঠ মানুষ গৌরাঙ্গ ভট্টাচার্যকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা
হ্যাঁ, আর হুমায়ুন,
হুমায়ুন
দিচ্ছে
আচ্ছা হুমায়ুন এসছে, হুমায়ুন গোপাল,
পৌরসভার ক্রীড়া সচিব, ক্রীড়া সচিব, ক্রীড়া
হ্যাঁ পৌরসভা আমাদের ক্রীড়া সচিব,
পৌরসভার ক্রীড়া সচিব হুমায়ুন
হুমায়ুন খান,
আর তার সাথে যে কাজ করেছে এই এসো,
বাবুকে। এক
একটা দিয়ে দাও।
এক
এই সুমন বাবুকে একটা দিয়ে দাও, সুমন বাবুকে, সুমন বাবুকে পাড়ার পক্ষ থেকে।
এটা পাড়ার পক্ষ থেকে। গোপাল,
আপনি দিন, আপনি দিন।
হ্যাঁ মান্নান বাবু, ব্যাস
এ গোপাল,
পাড়ার পক্ষ থেকে মান্নান বাবু।
গোপাল বাবু দিয়ে দিয়েছে না।
না গোপালকে দে। আচ্ছা চলো।
আজকে একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল বলা যায় যে আরামবাগের আরামবাগকে গ্রিন সিটি করা হচ্ছে, গ্রিন সিটি প্রজেক্টের মধ্যে পড়েছে, সেটা আপনারা সকলেই জানেন। এবং এই আরামবাগ গ্রিন সিটির মধ্যে পৌরপ্রধান স্বপন নন্দী এক জায়গার নাম দিলেন, মানে সবাই মিলে আমরা ঠিক করে যে এই একটা জায়গা যার নাম হচ্ছে গ্রিন স্ট্রিট। গ্রিন সিটির মধ্যে গ্রিন স্ট্রিট, যেটা প্রান্তিক পল্লীর পরেই শুরু হচ্ছে এবং একটা বিরাট একটা বিস্তীর্ণ এলাকা নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে, একেবারে হাতের তালু মতো করে, মানে হাতের তৈরি একটা বলা যায় একটা জায়গা তৈরি হচ্ছে। প্রচুর রাস্তাঘাট তৈরি হয়েছে, আপনারা জানেন, সবটাই এখন সদ্য মাটি ফেলে মোরাম করে এমন সব রূপ দেওয়া হচ্ছে যে অদূর ভবিষ্যতে এই জায়গায় বাস মানে বসবাস করার একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। অনেকে বলে থাকেন যে সল্টলেকে যেমন প্রচুর রাস্তাঘাট, গাড়ি ঘোড়ার চাপ থাকে না, প্রত্যেকটা বাড়ির সঙ্গে যাতায়াত করা যায়, ফায়ার ব্রিগেড ঢুকে, এই জায়গাটাও ঠিক সেইভাবে তৈরি হচ্ছে। স্বপন নন্দী পৌরপ্রধান, তিনি একেবারে নিজের মতো করে তৈরি করছেন এই গ্রিন স্ট্রিট, যার নাম দিয়েছেন। এবং গ্রিন সিটির যে প্রজেক্ট, যে বিভিন্ন ধরনের বিষয়গুলো থাকে গ্রিন সিটি হতে গেলে, তার ছোঁয়া থাকবে কিন্তু এই গ্রিন স্ট্রিটে। এটা কিন্তু একটা ভাবা হয়েছে। আমার সঙ্গে রয়েছেন পৌরপ্রধান। সবাই বলছেন যে এই জায়গাটাকে যেভাবে আপনি সাজাচ্ছেন, এটা সত্যিই মানে আরামবাগের নাকি সেরা জায়গা হবে, মানে এখনো তো বাড়িঘর তৈরি হয়নি, সত্যি কি আপনি তাই মনে করেন যে যেভাবে রাস্তাঘাট তৈরি করলেন অদূর ভবিষ্যতে এখানে বসবাসের জন্য খুব ভালো জায়গা হবে?
না, প্রথমেই আমি বলি আমি করিনি, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বদান্যতায় হচ্ছে। আর আমরা পৌরসভায় আমরা যারা আছি আমরা আপনাদের সাহায্য করছি করছি মাত্র, করছেন আপনারা, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। তাই আরামবাগ যে গ্রিন সিটি মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের রূপ দেওয়ার জন্য যে পাস করেছেন, আমরা সেই এই প্রান্তিকপল্লীর পরের যে মাঠটা আপনারা দেখছেন ওই রেল স্টেশন, ওই স্টেশনের পাশ দিয়ে আমরা একটা রাস্তা চলে যাচ্ছে, আবার রেল স্টেশন থেকে আপনার চলে যাচ্ছে একটা আপনার সেই দৌলতপুর রাস্তা চলে যাচ্ছে, একটা চলে যাচ্ছে সিগন্যালটা দিতে হবে না, সেটা হচ্ছে আপনার স্টেশনে চলে যাবে। আর এই যে রাস্তা, এই যে এত মানুষ আরামবাগকে আসছে, যে আরামবাগে এত ডেভেলপমেন্ট, আপনারা দেখবেন যে বড় বড় সোনার দোকান থেকে শপিং মল থেকে আরম্ভ করে যে যত কলকাতায় যেসব দোকান আছে, তা যেসব বড় বড় যে আপনার যারা সম্ভার নিয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে টানে, আরামবাগেও কিন্তু সেরকম সম্ভার নিয়ে আমাদের আরামবাগটাকেও সেইভাবে সাজানো হচ্ছে। তাই আরামবাগের এই এত সুন্দর দেখে রাস্তাঘাট থেকে দেখে সমস্ত ব্যবসাদার যারা যারা সেই যাকে বেনিয়া বলে, সেই আপনার সেই কালকে এক উদ্বোধন এই একটা অনুষ্ঠান ছিল আপনার সোনার দোকান আমাদের রিং রোডের ওপর, ওই সোনার দোকানটার নাম হচ্ছে আপনার সেনকো সেনকো গোল্ড, সেনকো গোল্ড এসছে আপনার সেই ইয়ে পিসিচন্দ্র এসছে, আবার অঞ্জলি আসছে, এমপি এসছে, বড় বড় শপিং মল আসছে, মানে আরামবাগ আগিয়ে চলেছে। কারণ আপনারা জানেন যে শুধু রাস্তাঘাট নয়, আমাদের মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে আরামবাগে সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছিল, আরামবাগে আমাদের নার্সিং কলেজ কলেজ হবে, পাস হয়ে গেছে, আরামবাগে হেলিপ্যাড থেকে আরম্ভ করে আন্ডারগ্রাউন্ড ড্রেন থেকে আরম্ভ করে বৃদ্ধাশ্রম থেকে আরম্ভ করে আপনারা জানেন যে ভবঘুরে যারা রাস্তা ঘুরে বেড়ায় তাদের ঘর থেকে আরম্ভ করে মাটির নিচে দিয়ে ইলেকট্রিক থেকে আরম্ভ করে আন্ডারগ্রাউন্ড ড্রেন থেকে আরম্ভ করে একবারে ইলেকট্রিক থেকে আরম্ভ করে খেলার মাঠগুলোকে দিনের বেলা সব যে যার কাজে থাকে, রাত্রিরে তারা যাতে খেলাধুলো করতে পারে সেই খেলার মাঠ থেকে আমরা এগুলো সব উন্নয়ন যেমন করছি, তার সাথে সাথে যে মানুষ যাতে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে যাতে এই যে যারা আমাদের টাউনে আসছেন গরিব মানুষ, তারা যাতে সেই স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে তারা নিজের পায়ে দাঁড়ায়, আবার নিজের পায়ে যেমন দাঁড়াবে, আবার স্বাস্থ্যসাথীতে পাঁচ লক্ষ টাকা তারা সেই স্বাস্থ্যসাথী চিকিৎসা বাবদ বছরে তারা সেই টাকা পাবে। কাকু বিনা চিকিৎসায় মারা যাবে না, কাকু জমি বিক্রি করতে হবে না, সোনা বিক্রি করতে হবে না। সেই ফ্যামিলির সেই যিনি করছেন তিনি পাবেন, তার স্বামী সুযোগ পাবে, আঠারো বছর নিচে সুযোগ পাবে, বয়স যাদের আছে তার পিতা মাতা পর্যন্ত পাবেন যিনি জন্ম দিয়েছেন যে মাকে। তাই সেই আরামবাগ শুধু রাস্তাঘাট ড্রেন আলো এদিক দিয়ে নয়, যে পড়াশোনার ব্যাপারেও আপনারা জানেন যে আমাদের টেকনিক্যাল কলেজ থেকে আরম্ভ করে বিভিন্নভাবে আরামবাগ আগিয়ে চলেছে। তাই আপনাদের দোয়াতে, আপনাদের আশীর্বাদে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় আমরা আরামবাগকে আমাদের আগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের এমপি অপরূপা পোদ্দার আছেন, বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা আছেন, আমাদের পৌরসভার সকল সদস্য সদস্যরা আছে, বিশিষ্ট সমাজসেবীরা আছেন, সর্বোপরি আপনারা সকলে আছেন। আর আপনাদের এই যে Arambagh TV যারা আপনারা এই যে প্রচারটা করছেন তারা সকলে আছেন। প্রত্যেকের সহযোগিতায়, প্রত্যেকের আশীর্বাদে, প্রত্যেকের দোয়ায় আরামবাগ আগিয়ে চলেছে।
একেবারে। এবং যেটা দিয়ে বলছিলাম যে আপনি হঠাৎ করে গ্রিন স্ট্রিট একটা নাম দেওয়ার কথা ভাবলেন কেন? এটা কি গ্রিন সিটির কি ব্যাপার, এটা নামটা বাছা?
না না, এ নামটা ফাঁকা মাঠ আছে, এখানে সবাই দেখছি জায়গা বাড়ি করার জন্য কিনেছে। গ্রিন সিটি যখন আমাদের আমরা তকমা পেয়েছি তখন আমরা একটা গ্রিন স্ট্রিটও আমরা তকমা দিলাম।
ওকে, আজকে আরও কি প্রজেক্ট রয়েছে? অনেকগুলো প্রজেক্ট তো অনেকদিন ধরে হচ্ছে, আজকে উদ্বোধন করবেন।
আজকে আজাদপল্লীতে আমাদের উদ্বোধন হয়েছে, অনেকগুলি রাস্তা হয়েছে। তারপর আপনারা জানেন যে আমাদের হকার্স কর্নার কালীপুরে একটি আছে, আমাদের যেটা পল্লীশ্রীতে একটি হকার্স কর্নার আছে, সেটা আজ আমাদের উদ্বোধন হবে। যে রাস্তা করতে যেয়ে যেসব হকার ভাইরা তাদের যে সেই কর্ম হারিয়েছিল, দোকান যা ভেঙেছিল, তারা সেই দোকানগুলো পাবে। আবার আমাদের কয়েক জায়গা স্নানাগার টয়লেট এরিয়া হয়েছে, সেটা দু তিন জায়গা আছে, সেটা আমাদের আজকে উদ্বোধন হবে। আর উদ্বোধন হবে বিশ্রামাগার, আমাদের দু তিনটে উদ্বোধন হবে। তার সাথে সাথে আরও অনেকগুলি প্রজেক্ট আছে আজকে আমরা উদ্বোধন করব।
খুবই ব্যস্ত, কারণ পাঁচটার মধ্যে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে। খুবই ব্যস্ত পৌরপ্রধান স্বপন নন্দী, আরও কয়েকটা প্রজেক্টের উদ্বোধন করবেন। আমরাও যাব, আমরাও যাব, দেখবো আর কোথায় কি হচ্ছে।
আজ শুভ উদ্বোধন। আমরা আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এমপি এমএলএ রাজও, ওরা ওনারা অন্য জায়গায় উদ্বোধনে আছেন, আমাদের এখানে উদ্বোধনে আছেন আমাদের সিনিয়র মেম্বার কার্তিক যশ মহাশয় আছেন, আমাদের হিনু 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 চৌধুরী আছেন, আমাদের সুজিত সুজিত রেজা আছেন, আমাদের পরিণীতা পরিণীতা দি আছেন, হিমাংশু আমাদের আছেন, আর আমাদের ন নম্বর পনেরো নম্বর ওয়ার্ড, এই আঠারো নম্বর ওয়ার্ড আর বারো নম্বর ওয়ার্ডেও আমাদের ওখানেও যে আমাদের প্রদীপ সিংহ রায় আর কৃষ্ণ বারিক ওদের যে ওয়ার্ড, ওখানেও হকার্স কর্নার আছে, ওখানেও আঠাশটে আঠাশটি ঘর আছে, ওখানেও আঠাশটি আমাদের হকার্স কর্নারের ঘর আছে, সেটাও একই সাথে আমরা এখান থেকে আমরা উদ্বোধন করে দিচ্ছি।
পরিণীতা ঘোষ, ঘোষ, প্রদীপ দা, প্রদীপ দা, আঠেরো
ওখানে আবার একটা বাস স্ট্যান্ডের যে আমাদের এরকম প্রতীক্ষালয় আছে, সেটাও কিন্তু আমাদের প্রদীপ সিংহ রায় এবং আমাদের কৃষ্ণ বারিক যে ওনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিল, এতে ওই দুটো আমাদের একসাথে আমরা উদ্বোধন করছি।
দুর্ঘটনা।
এখানে যেমন হকার্স কর্নার করছি, আর সামনে আমাদের যে বাস বা বাস স্ট্যান্ডে প্রতীক্ষালয় আছে, সেই প্রতীক্ষালয়টা উদ্বোধন হচ্ছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
আমাদের এখানে হকার্সরা আছেন, আমাদের কাউন্সিলররা আছেন।
হ্যাঁ
আমি সকলকে বলবো যে আমাদের ছ কাউন্সিলর, আমাদের ওয়ার্ড কমিটি, আমাদের আমাদের দিবাকর আছে।
হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি।
আমি সবাইকেই বলবো যে হকার্সদের মধ্যে আমাদের এ আছে, হ্যাঁ, আজ গোপাল বেড়া, আজমল হোসেন, শেখ পিয়ার আলী, লক্ষ্মীকান্ত, এরা সকলে আছে। আমরা এ করবো যে আমাদের কাউন্সিলররা কাটবেন, আর তার সাথে সাথে আমাদের ওই যারা হকার্স আছে তারাও কিন্তু আজকের যে এরকম একটা এ উদ্বোধনটা হচ্ছে, কারণ আপনারা জানেন যে কোড অফ কন্ডাক্ট পড়ে যাবে, হয়তো আজ থেকেই সাংবাদিক বৈঠক চলছে নির্বাচন কমিশনের। আমরা ওই জন্যই আমরা চেয়েছিলাম যে কালকে আমরা করব। আমাদের যারা হকার্স কর্নার যারা ঘর পাবেন তাদের কোন ঘরটা আমরা লটারির মাধ্যমে করব। আমাদের এখানে যিনি কাউন্সিলর আছেন আমাদের ছ নম্বর ওয়ার্ডের আমাদের সুমিত্রা সুমিত্রা মণ্ডল, তার উপর দায়িত্ব দেওয়া আছে যে ওনারা লটারি করবেন।
সুমিত্রা মণ্ডল,
আর ওখানে আমাদের কৃষ্ণ বারিক আর প্রদীপ সিংহ রায়, ওদের ওপর দায়িত্ব দেওয়া আছে যে ওখানে যারা ছিল প্রথমে কারা লটারি করে পাবে, যারাই দোকান এখানে হকার ছিলেন তারা প্রত্যেকেই দোকান পাবেন। আমাদের প্রথম কিস্তিতে আমরা এইখানে আমাদের দিচ্ছি আঠারোটা, আর কালীপুরে হচ্ছে আঠাশটা হকার্স কর্নার, আর এখানে একটি প্রতীক্ষালয় পল্লীশ্রীতে হচ্ছে, আর কালীপুরেতে একটি প্রতীক্ষালয় হচ্ছে, আর দুটো পিচ রাস্তা হচ্ছে কালীপুরে আজকে উদ্বোধন। আচ্ছা, করুণা মার্কেটের সামনে একটা আমাদের সেই সুলভ যে শৌচালয়, সেইটাও আজকে উদ্বোধন হবে।
শৌচালয়।
একটু আগে আমরা ঘিয়াতেও একটা সুলভ শৌচালয় দশ নম্বর আমরা উদ্বোধন করে এসেছি। আমরা সেই ইয়ে তেরো নম্বর ওয়ার্ডে যেটা আজাদপল্লী আছে সেখানেও আমরা রাস্তা উদ্বোধন, পিচ রাস্তা উদ্বোধন করে এসেছি। আমাদের প্রান্তিক পল্লীর পাশে ওখানে গ্রিন স্ট্রিট নাম দেওয়া আছে, কারণ আরামবাগ গ্রিন সিটি, ওখানে একটা বিরাট মাঠ, সুন্দর বেশ সল্টলেকে যেভাবে সব মানুষ যেমন সব জায়গা কিনে রেখেছিল, পরপর যেমন বাড়ি হচ্ছে ওখানে প্রত্যেকে জায়গা কিনে রেখেছেন, সেই জন্যই আমরা ওই জায়গাটা মাঠ দিয়ে রাস্তা করে দিচ্ছি। সেই জন্যই ওই জায়গাটার ওইখানেকার মানুষ আমাদের কাছে আবেদন করেছিল ওটা যেন গ্রিন স্ট্রিট নাম হয়, আমরা ওখানটা গ্রিন স্ট্রিট নাম দিয়েছি। আরও কিছু কাজে আপনারা জানেন যে রেল স্টেশন থেকে আমাদের দৌলতপুর থেকে রেল স্টেশন যাবে আমাদের একটা রাস্তা হচ্ছে, সেটা আর একটা বাইপাস, আর একটা হচ্ছে আমাদের তেঘরি যে আন্ডারপাস আছে সেখান থেকেও একটা রাস্তা হয়ে আসছে, যাতে তাদের সেই সিগন্যালটা না পেরোতে হয় আমাদের সেই রেল স্টেশনকে আসার জন্য। আমাদের বিভিন্ন যে রাস্তাগুলো ছিল, আমাদের যে রাস্তাগুলো হয়েছে, আর একটা দেখবেন বসন্তপুর মোড়ের পাশে যেটা সিগন্যাল আছে ওখান থেকেও একটা যাতে সিগন্যালটা না পেরোতে হয় নিচে দিয়ে হচ্ছে। আমাদের এই কটি রাস্তা, আমাদের রাস্তা বা আমাদের শৌচালয়, আমাদের বাসস্ট্যান্ডের প্রতীক্ষালয় থেকে আরম্ভ করে এই বিভিন্ন এগুলো আজকে আমরা আমরা সকলে মিলে থেকে আমরা আজকে উদ্বোধন করছি। এখন আমাদের সিনিয়র কাউন্সিলর কার্তিক দা আসুন, প্রদীপ এসো, প্রদীপ এসো, এই দিবাকর এসো, সুজিত, পরিণীতাদি, হিনু, হ্যাঁ আমাদের কাউন্সিলররা, হিমাংশু, এরা এ করবে। তার সাথে হকাররা এসো ভাই, হকাররা এসো, আর আর আজ হকাররাও এসো, হকাররা আসুন, হকারদের মধ্যে থেকে এক দুজন আসুন। আর একটা হচ্ছে আমার সাংবাদিক বন্ধুরা আছে, কারণ এই দর্পণের মাধ্যমে দর্পণ, এই দর্পণ, এই সাংবাদিক বন্ধুরা না থাকলে আমরা এটা প্রচার হবে না, মানে
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
না, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আরামবাগ পৌরসভা জিন্দাবাদ, আরামবাগ পৌরসভা জিন্দাবাদ।
আরামবাগ পৌরসভা, আরামবাগ পৌরসভা। আচ্ছা, আসুন আসুন আসুন। না, আজকে লটারি হবে কে বললাম? লটারির মাধ্যমে হবে, লটারির মাধ্যমে। না না, হঠাৎ করে তো আমরা উদ্বোধনটা করে রাখলাম।
মানে লটারির মাধ্যমে কে কোন ঘরটা পাবে সে লটারির মাধ্যমে।
আগে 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 উদ্বোধনটা হচ্ছে, মারা যাবে। কোড অফ কন্ট্রাক্ট আর মাত্র পনেরো মিনিট।
রাস্তা থেকে প্রতীক্ষালয় এবং আরও বিভিন্ন জায়গায় শৌচালয় থেকে স্নানাগার সব জায়গায় আজ উদ্বোধন চলছে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে।
এইটা এইটা একবার বসে না, একবার বসে না, এই আসুন, এই
আপনারা দেখতেই পাচ্ছেন, সেই ছবি দেখলেন যে বিভিন্ন জায়গায় কোথাও গ্রিন স্ট্রিট করা হয়েছে, কোথাও বা স্নানাগার, কোথাও বা দোকানঘর, হকার্স কর্নার, আজ সবই উদ্বোধন হচ্ছে। কারণটা হচ্ছে একটাই যে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতে চলেছে, কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে যাবে খুব তাড়াতাড়ি, সেইগুলোই কিন্তু শেষ করতে চলেছেন আরামবাগের পৌরসভার পৌর প্রধান স্বপন কুমার নন্দী।
ঠিক আছে, থাক থাক। আচ্ছা, আজকে আজকে আপনারা জানেন যে আমাদের সুলভ যে শৌচালয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মিশন নির্মল বাংলা যে আমাদের বাংলায় যে চলছে, তার এতে আমাদের আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমরা এখানে যেসব রাত্রে নাইট সার্ভিসে বাসের যাত্রীরা আসেন তাদের অসুবিধা হয়, পাশাপাশি এই যে দোকানদারেরা আছে তাদের যে অসুবিধা হয়, রাস্তার যেসব রাহিরা আছে তাদের যেসব অসুবিধা হয়, তাদের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আরামবাগেতে এরকম আমরা প্রায় দশটি মতো আমাদের হয়েছে, আরও আমরা চাইছি যে প্রত্যেক ওয়ার্ডে আমরা আরও দুটো তিনটে করে আমরা এরকম সুলভ শৌচালয় করব। তাই আজকে আমরা সেই সুলভ শৌচালয় আমাদের কাউন্সিলররা সব আছেন, আমাদের কার্তিকদা থেকে আরম্ভ করে আমাদের প্রদীপ সিংহ রায় থেকে আরম্ভ করে হিমাংশু, আমাদের আমাদের ইয়ে আছে হিনু, আমাদের পরিণীতাদি থেকে আরম্ভ করে দিবাকর দিবাকর আছে, খোকন আছে, আমাদের হুমায়ুন থেকে আরম্ভ করে আমাদের ব্যবসাদারদের মধ্যে আমাদের সুসে আছে, আমাদের হোসেন আছে, আমাদের সাংবাদিক বন্ধুরা সব আছেন, মাস্টারমশাই আছেন, দেখছি বিশিষ্ট মানুষরা আছেন, সকলের এতে আজকে আমরা এই এটা উদ্বোধন হবে। তাই আমাদের কাউন্সিলররা আছেন, আমাদের কাউন্সিলররা প্লাস সকলে মিলে আজকে এটা আমরা এখন উদ্বোধন করব। চলুন।
চলো ভেতর দিকে ঢুকে যাবো।
এই গোপাল, আচ্ছা আচ্ছা, এই কাউন্সিলররা ধরো সবাই, পরিণীতা দিয়েছো হাত পা। হ্যাঁ, আমিও আমিও ধরছি। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জিন্দাবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা মহিলাদের,
এটা মহিলাদের। বাবা, পরপর একসঙ্গে আছে, একসঙ্গে
ওটা সামনে দিয়ে দাও, সামনে সামনে দিয়ে দাও, সামনে বেঁধে দাও হ্যাঁ,
পর্যন্ত আছে। আচ্ছা,
এটা পাইখানা।
না না, এটা।